পতঞ্জলি যোগ সমিতির উদ্যোগে যোগ দিবস উপলক্ষে আয়োজিত হলো যোগ প্রশিক্ষণ শিবির। এই শিবিরটি আয়োজিত হয় বর্ধমান টাউন হল ময়দানে। সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। এছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন মঠের সন্ন্যাসীরা, এছাড়াও পতঞ্জলি যোগ সমিতির উদ্যোক্তারা। এছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন যোগ প্রশিক্ষকরা। এদিন বিধায়ক তার বক্তব্যে বলেন, যোগ এখন মানুষের পক্ষে জরুরি। যোগাসন করলে শরীর অনেকটাই সুস্থ থাকে। প্রথমেই বিধায়ক প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই শিবিরের উদ্বোধন করেন। এছাড়াও বিভিন্ন মহারাজরা তারাও প্রদীপ জ্বালান। শুনে নেব বিধায়ক তার বক্তব্যে কি বলছেন।
সমিতির উদ্যোগে আজকে এই সকালবেলায় আমাদের এই যোগা দিবস পালন করা হচ্ছে। মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের সম্মানীয় ভারত সেবা সংঘের আমাদের সম্মানীয় মহারাজ রয়েছেন। আমাদের প্রায় মাঝে মধ্যেই দেখি আগে বাইরে করতো, এখন আশ্রমের ভিতর করে। প্রতিটি মানুষ যদি এইভাবে যোগে যুক্ত থাকে তাহলে আমরা জানি, আমরা হয়তো সময় পাই না, কিন্তু যারা এইভাবে এই যোগব্যায়াম এগুলো করছে তাদের শরীর যে এত ভালো থাকে, যেটা ওষুধের মাধ্যমে সারে না। যদি সবাই এই যোগব্যায়ামের মধ্য দিয়ে চলতে পারে তাহলে সবার শরীরই ভালো থাকবে, এটা আমরা জানি। কারণ বিশেষ করে বয়স হয়ে যাওয়ার পর বিভিন্নভাবে আমাদের শরীরে বিভিন্ন রোগের লক্ষণ দেখা যায়, সেটা যদি আমরা ঠিকমতো যোগাসন করি তাহলে আমরা সবাই ভালো থাকতে পারবো। কারণ আমরা তো দেখি বর্ধমান শহরের বহু জায়গায় এইভাবে যোগাসনের ব্যবস্থা হয়েছে এবং মানুষ ভালোও আছে, ভালো আছে সবাই। কারণ অনেকের সঙ্গে আমরা কথা বলি, আর আমি তো নিজেই বৃদ্ধাশ্রমে অনেক সময় বয়োজ্যেষ্ঠ মানুষরা আসে, তাদের জিজ্ঞাসা করি এখন কেমন আছে, বলে না সবাই ভালো আছে। আর আমরা এই কারণে আরো বুঝি যে অত বয়স্ক লোক তাদের খুব একটা রোগের ব্যাপার নাই, হয়তো সামান্য একটু অসুবিধা তাদের হয়, কিন্তু তারা এই যোগব্যায়াম করে বলেই সেই বয়স্ক মানুষরাও সবাই ভালো আছে। আমরা যদি সময় প্রতিদিন একটুখানি সময় আমরা এই যোগের জন্য আমরা দিতে পারি, তাহলে আমরা সবাই সুস্থ থাকবো, আমরা ভালো থাকবো। এটা যত বেশি মানুষ করবে তত বেশি আমরা ভালো থাকতে পারবো। আর আমরা সবাই জানি যে যেভাবে ওষুধের দাম যেভাবে বেড়ে যাচ্ছে, তাতে অনেকেরই অনেক অসুবিধা আছে এইভাবে ওষুধ কিনে তার রোগ মুক্ত হওয়ার জন্য। কিন্তু সবাই যদি যোগাসন করে, তাহলে সেই মানুষগুলো দেখা যাবে তারা হয়তো অনেক রোগ থেকে তারা মুক্ত থাকবে, তাদের সেই রোগগুলো হবে না। তাই আমি সবার কাছে আবেদন করব যে যত বেশি সংখ্যক বিভিন্ন জায়গায় এইভাবে যোগাসনের ব্যবস্থা করা যাবে, তত আমরা সবাই ভালো থাকতে পারবো। ভালো থাকার জন্যই তো সবকিছু। তাই আমাদের ভালো থাকতে হলে সারাদিন 24 ঘন্টার মধ্যে অন্তত একটা সময় যদি আমরা সবাই বার করে নিতে পারি যে এই সময় আমি যোগাসনের মধ্যে থাকবো এবং আমার শরীরও ভালো থাকবে, সেই চেষ্টা সবাইকে করতে হবে। এবং আজকের সেই বিশ্ব যোগা দিবস, বিভিন্ন জায়গায় আজকে সারা দিন ব্যাপী এই যোগের ব্যাপার নিয়ে আজকে বিভিন্ন কর্মসূচি রয়েছে। সবাই যেমন আজকে এত সকাল সকাল আমাদের মহারাজরা এখানে সবাই উপস্থিত হয়ে গেছেন, আপনারাও সবাই এসেছেন।
ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন স্বামী দুর্গেশ।
সবাইকে আমি আমার এবং ভালোবাসা জানাই।
আমি স্বামীজিকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
সামনের দিনে সবাই ভালো থাকবেন এবং সামনের বছর যাতে আবার এই দিনে আপনারা সবাই এখানে উপস্থিত হতে পারবেন তার আশা আমি রাখবো। সবাইকে ধন্যবাদ, সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ।